আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যদি একদমই আরবি না জানেন বা আরবি না বুঝেন তাহলে আপনাদের জন্য এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি দেখার পর আপনিও আরবিতে কথা বলতে পারবেন। আরবি শেখার জন্য এই একটি ভিডিও যথেষ্ট, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। তার কাজ ভালো, হুয়া সুগল কয়েস। এখানে হুয়া মানে তার, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। হুয়া সুগল কয়েস অর্থাৎ তার কাজ ভালো। আমি এখন খাচ্ছি, আনা আক্কেল আলহিন। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, আলহিন মানে এখন। আনা আক্কেল আলহিন অর্থাৎ আমি এখন খাচ্ছি। আমি গতকাল কাজ করেছি, আনা সুগল আমস। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ, আমস মানে গতকাল। আনা সুগল আমস অর্থাৎ আমি গতকাল কাজ করেছি। আমি কাল কাজে যাব, আনা বুকরা রুহ সুগল। এখানে আনা মানে আমি, বুকরা মানে কাল, রুহ মানে যাব, সুগল মানে কাজে। আনা বুকরা রুহ সুগল অর্থাৎ আমি কাল কাজে যাব। আমরা একসাথে খাবো, নাহনু আক্কেল সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, আক্কেল মানে খাবো, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু আক্কেল সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে খাবো। আমি গতকাল বাজারে গিয়েছিলাম, আনারুহ সুক আমস। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, সুক মানে বাজারে, আমস মানে গতকাল। আনারুহ সুক আমস অর্থাৎ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আমি মোবাইলে কথা বলছি, আনা কালাম জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। তুমি এখন মসজিদে যাও, ইনতা আলহিন রুহ মসজিদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া। ইনতা আলহিন রুহ মসজিদ অর্থাৎ তুমি এখন মসজিদে যাও। সে নতুন জায়গায় যাবে, হুয়া রুহ মাকান জেদিদ। এখানে হুয়া মানে সে, রুহ মানে যাবে, মাকান মানে জায়গা, জেদিদ মানে নতুন। হুয়া রুহ মাকান জেদিদ অর্থাৎ সে নতুন জায়গায় যাবে। সে গতকাল অসুস্থ ছিল, হুয়া মারিদ আমস। এখানে হুয়া মানে সে, মারিদ মানে অসুস্থ, আমস মানে গতকাল। হুয়া মারিদ আমস অর্থাৎ সে গতকাল অসুস্থ ছিল। আমরা একসাথে যাব, নাহনু রুহ সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, রুহ মানে যাব, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু রুহ সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে যাব।
আমি এখন পানি খাচ্ছি। আনা শরাব ময়া আলহিন। এখানে আনা মানে আমি, শরাব মানে খাচ্ছি, ময়া মানে পানি, আলহিন মানে এখন। আনা শরাব ময়া আলহিন অর্থাৎ আমি এখন পানি খাচ্ছি। তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতা রুহ সুগল আমস। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ, আমস মানে গতকাল। ইনতা রুহ সুগল আমস অর্থাৎ তুমি কি কাল কাজে গিয়েছিলে? আমরা বাজারে যাচ্ছি এখন। নাহনু রুহ সুক আলহিন। এখানে নাহনু মানে আমরা, রুহ মানে যাচ্ছি, সুক মানে বাজার, আলহিন মানে এখন। নাহনু রুহ সুক আলহিন অর্থাৎ আমরা বাজারে যাচ্ছি এখন। আমরা একসাথে কাজ করি। নাহনু সুগল সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, সুগল মানে কাজ, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু সুগল সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে কাজ করি। তুমি এখন কি করছো? ইনতা আলহিন অ্যাশ সৌই। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, অ্যাশ মানে কি, সৌই মানে করছো। ইনতা আলহিন অ্যাশ সৌই অর্থাৎ তুমি এখন কি করছো? আমি কফি খেতে চাই। আনা আবগা শরাব গাহুয়া। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, শরাব মানে পান করা, গাহুয়া মানে কফি। আনা আবগা শরাব গাহুয়া অর্থাৎ আমি কফি খেতে চাই। সে রুম পরিষ্কার করছে। হুয়া নাজিফ আল গুরফা। এখানে হুয়া মানে সে, নাজিফ মানে পরিষ্কার করছে, গুরফা মানে ঘর। হুয়া নাজিফ আল গুরফা অর্থাৎ সে রুম পরিষ্কার করছে। আমি এখন নামাজ পড়ছি। আনা সাল্লি আলহিন। এখানে আনা মানে আমি, সাল্লি মানে নামাজ, আলহিন মানে এখন। আনা সাল্লি আলহিন অর্থাৎ আমি এখন নামাজ পড়ছি। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা বা বোঝা, মাফি মালুম মানে জানি না বা বুঝি না। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না। দেখেই বুঝেছি তুমি নতুন। সুফ মালুম ইনতা জেদিদ। এখানে সুফ মানে দেখা, মালুম মানে বোঝা, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। সুফ মালুম ইনতা জেদিদ অর্থাৎ দেখেই বুঝেছি তুমি নতুন। তোমার কাজ আছে না কাজ নেই? ইনতা ফি সুগল লা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, লা মানে না, মাফি সুগল মানে কাজ নেই। ইনতা ফি সুগল লা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে না কাজ নেই। আমার একজন লোক দরকার। আনা লাজিম ওয়াহিদ নফর। এখানে আনা মানে আমার, লাজিম মানে দরকার, ওয়াহিদ মানে এক, নফর মানে লোক। আনা লাজিম ওয়াহিদ নফর অর্থাৎ আমার একজন লোক দরকার।
আমার ছেলে কোথায় গেছে? ওয়েন রুহ আনা আওলাদ। এখানে ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, আনা মানে আমার, আওলাদ মানে ছেলে। ওয়েন রুহ আনা আওলাদ অর্থাৎ আমার ছেলে কোথায় গেছে। তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। এখানে হুয়া মানে তার, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। হুয়া সুগল কয়েস অর্থাৎ তার কাজ ভালো। আমি এখন খাচ্ছি। আনা আক্কেল আলহিন। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, আলহিন মানে এখন। আনা আক্কেল আলহিন অর্থাৎ আমি এখন খাচ্ছি। আমি গতকাল কাজ করেছি। আনা সুগল আমস। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ, আমস মানে গতকাল। আনা সুগল আমস অর্থাৎ আমি গতকাল কাজ করেছি। আমি কাল কাজে যাব। আনা বুকরা রুহ সুগল। এখানে আনা মানে আমি, বুকরা মানে কাল, রুহ মানে যাব, সুগল মানে কাজে। আনা বুকরা রুহ সুগল অর্থাৎ আমি কাল কাজে যাব। আমরা একসাথে খাবো। নাহনু আক্কেল সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, আক্কেল মানে খাবো, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু আক্কেল সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে খাবো। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আনারুহ সুক আমস। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, সুক মানে বাজারে, আমস মানে গতকাল। আনারুহ সুক আমস অর্থাৎ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। তুমি এখন মসজিদে যাও। ইনতা আলহিন রুহ মসজিদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া। ইনতা আলহিন রুহ মসজিদ অর্থাৎ তুমি এখন মসজিদে যাও। সে নতুন জায়গায় যাবে। হুয়া রুহ মাকান জেদিদ। এখানে হুয়া মানে সে, রুহ মানে যাবে, মাকান মানে জায়গা, জেদিদ মানে নতুন। হুয়া রুহ মাকান জেদিদ অর্থাৎ সে নতুন জায়গায় যাবে। সে গতকাল অসুস্থ ছিল। হুয়া মারিদ আমস। এখানে হুয়া মানে সে, মারিদ মানে অসুস্থ, আমস মানে গতকাল। হুয়া মারিদ আমস অর্থাৎ সে গতকাল অসুস্থ ছিল। আমরা একসাথে যাব। নাহনু রুহ সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, রুহ মানে যাব, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু রুহ সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে যাব। আমি এখন পানি খাচ্ছি। আনা শরাব ময়া আলহিন। এখানে আনা মানে আমি, শরাব মানে খাচ্ছি, ময়া মানে পানি, আলহিন মানে এখন। আনা শরাব ময়া আলহিন অর্থাৎ আমি এখন পানি খাচ্ছি।
তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতা রুহ সুগল আমস। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ, আমস মানে গতকাল। ইনতা রুহ সুগল আমস অর্থাৎ তুমি কি কাল কাজে গিয়েছিলে? আমরা বাজারে যাচ্ছি এখন। নাহনু রুহ সুক আলহিন। এখানে নাহনু মানে আমরা, রুহ মানে যাচ্ছি, সুক মানে বাজার, আলহিন মানে এখন। নাহনু রুহ সুক আলহিন অর্থাৎ আমরা বাজারে যাচ্ছি এখন। আমরা একসাথে কাজ করি। নাহনু সুগল সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, সুগল মানে কাজ, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু সুগল সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে কাজ করি। তুমি এখন কি করছো? ইনতা আলহিন এশ সৌই। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, অ্যাশ মানে কি, সৌই মানে করছো। ইনতা আলহিন অ্যাশ সৌই অর্থাৎ তুমি এখন কি করছো? আমি কফি খেতে চাই। আনা আবগা শরাব গাহুয়া। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, শরাব মানে পান করা, গাহুয়া মানে কফি। আনা আবগা শরাব গাহুয়া অর্থাৎ আমি কফি খেতে চাই। সে রুম পরিষ্কার করছে। হুয়া নাজিফ আল গুরফা। এখানে হুয়া মানে সে, নাজিফ মানে পরিষ্কার করছে, গুরফা মানে ঘর। হুয়া নাজিফ আল গুরফা অর্থাৎ সে রুম পরিষ্কার করছে। আমি এখন নামাজ পড়ছি। আনা সাল্লি আলহিন। এখানে আনা মানে আমি, সাল্লি মানে নামাজ, আলহিন মানে এখন। আনা সাল্লি আলহিন অর্থাৎ আমি এখন নামাজ পড়ছি। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা বা বোঝা, মাফি মালুম মানে জানি না বা বুঝি না। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না। দেখেই বুঝেছি তুমি নতুন। সুফ মালুম ইনতা জেদিদ। এখানে সুফ মানে দেখা, মালুম মানে বোঝা, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। সুফ মালুম ইনতা জেদিদ অর্থাৎ দেখেই বুঝেছি তুমি নতুন। তোমার কাজ আছে না কাজ নেই? ইনতা ফি সুগল লা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, লা মানে না, মাফি সুগল মানে কাজ নেই। ইনতা ফি সুগল লা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে না কাজ নেই। আমার একজন লোক দরকার। আনা লাজিম ওয়াহিদ নফর। এখানে আনা মানে আমার, লাজিম মানে দরকার, ওয়াহিদ মানে এক, নফর মানে লোক। আনা লাজিম ওয়াহিদ নফর অর্থাৎ আমার একজন লোক দরকার। আমার ছেলে কোথায় গেছে? ওয়েন রুহ আনা আওলাদ। এখানে ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, আনা মানে আমার, আওলাদ মানে ছেলে। ওয়েন রুহ আনা আওলাদ অর্থাৎ আমার ছেলে কোথায় গেছে।